তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না তো এক শ্রেণীর হলো মৃত্যুর দায়িত্বশীল মৃত্যুক হেড মৌলানা মৃত্যুক হেডমাস্টার মৃত্যুক চেয়ারম্যান মৃত্যুক মিম্বার মৃত্যুক এমপি মৃত্যুক মন্ত্রী মৃত্যুক গ্রামের সর্দার যারা মিথ্যা কথায় দায়িত্ব পালন করে ওর সাথে আল্লাহ কথা বলবে না যে তোর সাথে কথাই নাই যা আল্লাহ পরে কথাই নাই দুই

প্যান্ট শোনো প্যান্টটা তুমি টাকুন নিচে করো তো খালি উপরে করে থাকো কেমন কেমন লাগিয়ে ঠেঙ্গা ঠেঙ্গা লাগে তখন বউ বেটি সবার কথা শুনে প্যান্টটা কিসের নিচে রেখেছে টাকুন এটা মনে চাচ্ছে সেজন্য এই জন্য এত বড় পাপ